কাঁচা বেল বা পাকা বেল খাওয়া যে উপকারী তা আমাদের মোটামুটি অনেকেই জানেন। তবে বেল খাওয়াতে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা আছে যে সম্পর্কে ধারণা কম থাকতে পারে। তাই আজকের স্বাস্থ্য কথাতে এই বেল খাওয়ার বিশেষ উপকারিতা সহ প্রায় বেশিরভাগ প্রয়োজনীয় উপকারিতা সম্পর্কে সুস্পষ্ট একটি ধারণা সৃষ্টি হবে আশা করা যায়। আবার কাঁচা বেল না পাকা বেল খাওয়া ভালো সেটিও অনেক ক্ষেত্রে নিশ্চিত হওয়া যায় না। এই ভিডিওতে সে বিষয়টিও ধারণা হবে আশা করা যায়। বেল খাওয়ার মাধ্যমে এমন কিছু শারীরিক সমস্যা থেকে আমরা রেহাই পেতে পারি যা আমাদের স্বাস্থ্যকর জীবনের জন্য একান্ত প্রয়োজন। সেই সাথে বেশ কিছু রোগ থেকেও আমরা বাঁচতে পারি। তাই পুরো ভিডিও মনোযোগ দিয়ে দেখা জরুরি হতে পারে, নয়তো আংশিক ধারণা বেল খাওয়ার আগ্রহ বাড়াবে না, ফলাফল বেল খাওয়ার বিশেষ প্রয়োজনীয়তা উপেক্ষিত থেকে যাবে। তবে ভিডিও ভালো লাগলে নিয়মিত বিভিন্ন স্বাস্থ্য তথ্য জানতে যারা ইউটিউব দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক বন্ধুরা পেজটি ফলো করে দিবেন। এবার মূল বিষয়ে আসা যাক। বেল খাওয়ার বিশেষ উপকারিতা সমূহ। প্রথমত আমরা বলতে পারি বেল কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে বা কনস্টিপেশন কমাতে সাহায্য করে। আমরা সেই ছোটবেলা থেকে শুনে আসছি পেট পরিষ্কার করার জন্য বেল খেতে হয়। এটি কিন্তু বৈজ্ঞানিকভাবেও সত্য প্রমাণিত হয়েছে। বেল সুন্দরভাবে আমাদের টয়লেট বা মল পরিষ্কার হতে সাহায্য করে থাকে। নিয়মিত প্রতিদিন টানা 3 মাস যদি আপনি বেলের শরবত খেতে পারেন তাহলে আপনার কনস্টিপেশন আর থাকবে না বা কোষ্ঠকাঠিন্য আর থাকবে না বলে আশা করা যায়। পাকা বেলের শ্বাস বের করে চিনি দিয়ে মিশিয়ে আর সাথে পানি বা দুধ ঘেটে শরবত করেও খেতে পারেন। বেল ডায়রিয়া কমাতে সাহায্য করে থাকে। কাঁচা বেল ডায়রিয়ার জন্য অব্যর্থ ওষুধ হতে পারে। যদি ডায়রিয়ার সমস্যা বা পেটের সমস্যায় ভুগে থাকেন তবে আপনি বেল খেতে পারেন। কাঁচা বেল ফালি করে কেটে রোদে শুকিয়ে নিন, তারপর সেটি গুঁড়ো করে নিন। আর এই গুঁড়ো 1 চামচ দিয়ে ব্রাউন সুগার আর সেই সাথে গরম পানি মিশিয়ে খেতে পারেন। দিনে দুবার খেতে হবে এই পানীয়। আপনাকে ভালো ফল পেতে 1 সপ্তাহ অপেক্ষা করতে হতে পারে। বেল খাওয়া পেপটিক আলসার বা গ্যাস্ট্রিক আলসার দূর করতে পারে। আপনার আলসার বা পেপটিক আলসার যদি দীর্ঘদিনের হয় বা গ্যাস্ট্রাইটিস থেকে থাকে, পেটে গ্যাস্ট্রিকের সমস্যা থেকে থাকে, পাকা বেলের শ্বাসে সেই ফাইবার আছে যা আলসার বা গ্যাস্ট্রিক দূর করতে, উপশম করতে সাহায্য করে থাকে। সপ্তাহে 3 দিন বেলের শরবত করে খান গ্যাস্ট্রিক বা আলসার কমাতে। এছাড়া বেলের পাতা সারা রাত পানিতে ভিজিয়ে রেখে পরের দিন সেই পানীয় খেতে পারেন। এতে দেখা যাবে গ্যাস্ট্রিক আলসার অনেক কমে যেতে পারে। বেল ডায়াবেটিস কমাতে সহায়তা করে থাকে। পাকা বেলে আছে মিথানল নামের এক বিশেষ উপাদান যা ব্লাড সুগার কমাতে অনবদ্যভাবে কাজে দিতে পারে। সাম্প্রতিক গবেষণায় চিকিৎসা বিজ্ঞানীরা এটি দেখেছেন। তবে ভালো ফল পেতে পাকা বেল শরবত করে নয়, এমনিতেই খেতে হতে পারে। বেল টিবি রোগ বা যক্ষা রোগ কমাতে সহায়তা করে থাকে। পাকা বেলে আছে অ্যান্টিমাইক্রোবায়াল উপাদান যা আপনার যক্ষা বা টিউবারকিউলোসিস কমাতে সাহায্য করে থাকে। তবে ভালো ফল পেতে আপনাকে ব্রাউন সুগারের সঙ্গে বা মধু দিয়ে বেলের শরবত করে রাতে খেতে হবে শুতে যাওয়ার আগে। এটি টানা 40 দিন খেতে পারেন। উপকার পেতে আপনি অবশ্যই বাধ্য। বেল আর্থ্রাইটিস বা শরীরের ব্যথা দূর করতে সহায়তা করে থাকে। এটি এমন একটি সমস্যা যা আজকাল শুধু বয়স্কদের ক্ষেত্রে নয়, অনেক কম বয়সের মানুষদেরও এই ব্যথার সমস্যা হচ্ছে। গাঁটে গাঁটে ব্যথা, চলতে ফিরতে সমস্যা, এগুলো সবই এর লক্ষণ হতে পারে। কিন্তু বেলে থাকা অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান এই ব্যথার হাত থেকে আমাদের রক্ষা করতে পারে। তাই নিয়ম করে বেল খাওয়া খুবই জরুরি ব্যাপার হতে পারে। বেল খাওয়া আমাদের স্কারভি রোগ কমাতে সাহায্য করে থাকে। স্কারভি হলো দাঁতের একটি বিশেষ রোগ যা মূলত ভিটামিন সি এর অভাবে হয়ে থাকে। দাঁতের ক্ষয় মূলত এই রোগে সৃষ্টি হয়। বেল এই রোগের প্রকোপ কমাতে সাহায্য করে। আমরা দেখেছি যে বেল হলো ভিটামিন সির একটি অনবদ্য উৎস, অর্থাৎ চিকিৎসা বিজ্ঞানীরা দেখেছেন যে ভিটামিন সির অনবদ্য উৎস হচ্ছে এই বেল। তাই আমরা প্রতিদিন ভিটামিন সির চাহিদা পূরণে বেল খুব ভালো হিসেবে গ্রহণ করতে পারি। বেল খাওয়া আমাদের ক্যান্সার থেকেও দূরে রাখতে পারে। ক্যান্সার আজকের দিনের একটি মহামারী রোগে পরিণত হয়েছে। আমরা সবাই চাই এই রোগটি থেকে দূরে থাকতে। বেল কিন্তু আমাদের এই রোগ থেকে আমাদের দূরে রাখতে পারে। এতে আছে অ্যান্টি প্রলিফারেটিভ ও অ্যান্টি মুটাজেন উপাদান। এই উপাদান টিউমার হতে দেয় না সহজে। আর যেহেতু এই ফলে হাই অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান আছে, তাই ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক কমে যেতে পারে। বেল আমাদের শরীরের অভ্যন্তরে বিশেষভাবে কাজে আসতে পারে। বেলে আছে ফেনোলিক কম্পাউন্ড যা উচ্চ অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এই গাছের সব অংশই অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর থাকতে পারে। শরীরের ভিতরে সেল তৈরি করতে সাহায্য করে থাকে। আবার ড্যামেজ কোষ থেকে ফ্রি র্যাডিক্যালগুলো কমিয়ে দিতে পারে এই বেল খাওয়ার মাধ্যমে। অর্থাৎ বেলের ভিতরে যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে সেটি আমাদের ড্যামেজ কোষ রিপেয়ার করতে পারে। অ্যান্টিঅক্সিডেন্ট বার্ধক্য কমাতে পারে, আবার ত্বকের যৌবন ধরে রাখতেও কাজে আসতে পারে। বেল।